আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
এ্যাডকিউ এর উদ্যোগে কিশোরগঞ্জের মাগুরা ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ। Azad Hossain Awlad Mia, staff reporter. Rotary Club, Dhaka, আজলিব ও বিডি নীয়ালা নিউজের সম্পাদক মাহফুজার রহমান মন্ডল ও সহযোগী বন্ধুদের সহযোগিতায় নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায় এ্যাডকিউ এর উদ্যোগে মাগুরা ইউনিয়নে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। ছয় ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল দশটায় সংগঠনের সভাপতি লেখক সাংবাদিক আব্দুল মান্নানের সভাপতিত্বে উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম মন্ডল, সাবেক প্রধান শিক্ষক ও সাবেক সভাপতি, Magura high school, chairman, B D Niyala news. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাহিত্য শিক্ষা পরিষদের সভাপতি কবি, সাহিত্যিক ও নাট্যকার আজহারুল ইসলাম আল আজাদ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, আইন সহায়তা কেন্দ্র, আসক ফাউন্ডেশনে কিশোরগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক সাংবাদিক আজাদ হোসেন আওলাদ মিয়া, কিশোরগঞ্জ রিপোর্টার্স ইউনিটির সহ।
আমাদের আজকে সভাপতি সাহেবের উপস্থিতিতে আমাদের যা বিতরণ করা হলো তা ঠিক সঠিক সুষ্ঠুভাবে বিতরণ করা হলো, যেন আমরা ঠিকভাবে এইভাবে দিতে পারি এবং বেশিভাবে দিতে পারি সেই চেষ্টা করব। এবং মাহফুজুর রহমান মণ্ডল তাতে তাকে বলা হইবে যেন আবার আগামীকাল যেন আরও বেশিভাবে দিতে পারে সেই চেষ্টা নেবে।
এমনকি প্রাইমারি শিক্ষকের বাচ্চাও এখন অন্য জায়গায় লেখাপড়া করে। তো আমরা চাচ্ছি যে এরকম দুস্থ বাচ্চাদের এই শীতের দিনে যদি আমরা কিছু সহযোগিতা করতে পারি, এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। এবারে অত্যন্ত সীমিতভাবে আমরা এটা নিয়েছি। আমাদের চিন্তা ভাবনা আছে, আমরা যদি এই সংগঠন টিকিয়ে রাখতে পারি, চলমান থাকে আমাদের কার্যক্রম, আমরা আগামীতে হয়তোবা বৃহত্তর পরিসরে এই কাজগুলো করব। তো আজকের এই এই আজকে।
কিছুদিন আগে কিন্তু আমিও শীতবস্ত্র অনুষ্ঠান করছি। আমি কিছুদিন আগে বৃক্ষরোপণ কর্মসূচি করি, সর্বদাই করি। আমি আমি আবার বৃক্ষরোপণটা কর্মসূচিটা অন্যভাবে করি। সেটা কীরকম করে করি, যে আমাদের এলাকায় যদি কখনো কোনো মানে সন্তান জন্ম নেয়, ওই সন্তানকে আমি তিনটা গাছ উপহার দিই। এই তিনটা গাছ উপহার দেওয়ার পরে আমার যে।
আজকে এখানে উপস্থিত আছেন এ্যাডকিউয়ের সভাপতি এবং আমার উপজেলা রিপোর্টার্স ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুল মান্নান ভাই। প্রধান অতিথি হিসাবে মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় স্যার এবং বিডি নিয়ালা নিউজের চেয়ারম্যান এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম মণ্ডল। আরও উপস্থিত আছেন মাগুরা খামারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। কাজ আমরা চাই প্রতিনিয়ত এ্যাডকিউয়ের পক্ষ থেকে এভাবে শীতবস্ত্র বিতরণ করা হোক এবং বিশেষ করে ঈদ থেকে শুরু করে আরও বিভিন্ন যে উৎসবগুলো আছে সেই উৎসবগুলোতেও এ্যাডকিউয়ের পক্ষ থেকে যদি একটু তারা শিশু বাচ্চাদের নিয়ে কাজ করে তাহলে এটা একটু ভালো হবে। আর তাছাড়া অ্যাডকিউটা হচ্ছে মূলত শিক্ষা নিয়ে কাজ করা। আমি সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।